প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনার বিষয় সাবেক আনার অংশের হিসাব থেকে বর্তমান হাজারের হিসাবে অংশ। প্রিয় দর্শক, এই বিষয়টি বুঝতে হলে আমাদেরকে খতিয়ান সম্পর্কে সঠিক ধারণা নিতে হবে। খতিয়ান সম্পর্কে আমরা যদি সঠিক ধারণা পাই বা খতিয়ান সম্পর্কে আমরা যদি জানি, তাহলে আমরা এই বিষয়টি বুঝব যে সাবেক আনার অংশের হিসাব থেকে বর্তমান হাজারের হিসাবে অংশ। প্রিয় দর্শক, খতিয়ান কি? প্রিয় দর্শক, খতিয়ান হচ্ছে জমির মালিকানা প্রমাণের জন্য সরকারের যে দলিল তাকেই সাধারণত খতিয়ান বলা হয়। প্রিয় দর্শক, দীর্ঘ বিশ বছর তিরিশ বছর পর পর সরকারের সেটেলমেন্ট কর্মকর্তা কর্মচারীগণ, বদরামিন সদরামিনগণ সশরীরে জমিতে গিয়ে জমি মেপে এই রেকর্ডীয় জরিপ খতিয়ানগুলো করে থাকে। আমাদের দেশের প্রেক্ষাপটে এখন পর্যন্ত চার ধরনের রেকর্ডীয় জরিপ কার্যক্রম হয়েছে। একটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ কার্যক্রম, এরপরে এসএ রেকর্ডীয় জরিপ কার্যক্রম, তারপরে আরএস রেকর্ডীয় জরিপ কার্যক্রম, এরপরে বিএস রেকর্ডীয় জরিপ কার্যক্রম। বর্তমান বাংলাদেশ সরকার আরেকটি রেকর্ডীয় জরিপ কার্যক্রম শুরু করেছে, সেটি হচ্ছে বিডিএস রেকর্ডীয় জরিপ কার্যক্রম। আপনারা স্ক্রিনে যে খতিয়ানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিএস রেকর্ডীয় জরিপ খতিয়ান। প্রিয় দর্শক, এই খতিয়ানে দেখা যাচ্ছে তিনজন সম্পত্তির মালিক। কয়জন? তিনজন সম্পত্তির মালিক। আমরা ধরে নিচ্ছি এই খতিয়ানে পঞ্চাশ শতাংশ বা একশো শতাংশ জায়গা আছে। তাহলে যদি একশো শতাংশ জায়গা থাকে, তা তিনজন তিনজন যে এই খতিয়ানের মালিক, তাহলে কে কতটুকু সম্পত্তির মালিক সেটি আমরা কিভাবে বুঝবো? প্রিয় দর্শক, এটি সাধারণত বোঝা যায় এই যে অংশের যে ঘর দেখতে পাচ্ছেন আপনারা, এই অংশের ঘর থেকে। এই অংশের ঘরে আপনার আনা, করা, ক্রান্তি, তিলের চিহ্ন দেওয়া থাকে। সেই চিহ্ন থেকে ক্যালকুলেশন করে আপনার হচ্ছে বের করতে হয় কে কতটুকু সম্পত্তির মালিক। প্রিয় দর্শক, এটি হচ্ছে সাবেক পদ্ধতি, অর্থাৎ আগে যে সিএস খতিয়ানগুলো ছিল, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এই খতিয়ানগুলোতে আপনার অংশের যে ঘর থাকে সেই অংশের ঘরে আপনার আপনার আনা, কড়া, ক্রান্তি, তিলের চিহ্ন দিয়ে বোঝানো হয় বা হতো কে কতটুকু সম্পত্তির মালিক। আর সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, এই খতিয়ানগুলোতে সাধারণত আপনার অংশগুলো এই কড়া ক্রান্তির হিসেবেই বোঝানো হতো এবং মোট খতিয়ানকে এক ষোলো আনা ধরা হতো। অর্থাৎ মোট একটা খতিয়ানে যে সম্পত্তি যতটুকু থাকবে সেই সম্পত্তিকে এক ষোলো আনা ধরা হতো। যখন একজন মালিক থাকে তখন তো এক ষোলো আনা, অর্থাৎ সমস্ত সম্পত্তির মালিক একজনই। যখন দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, দশজন মালিক থাকে তখন এই আপনার হচ্ছে আনা, করা, ক্রান্তির যে চিহ্ন, সেই চিহ্ন দিয়ে বোঝানো হতো ওই খতিয়ানে কে কতটুকু সম্পত্তির মালিক। প্রিয় দর্শক, এখন আমরা বর্তমান সময়ের একটা খতিয়ান দেখি। এটি হচ্ছে ঢাকা সিটি জরিপ খতিয়ান বা বিএস খতিয়ান বা বিআরএস খতিয়ান। এখানে আপনারা দেখেন, এখানে কিন্তু এই খতিয়ানটিতে মালিকও দেখা যাচ্ছে চারজন এবং সঙ্গে হচ্ছে সম্পত্তি এখানে আছে আছে ছেষট্টি পয়েন্ট চুয়াল্লিশ আপনার হচ্ছে শতাংশ। প্রিয় দর্শক, এখানে যে সম্পত্তি আছে এই সম্পত্তির মালিক দেখা যাচ্ছে চারজন। তাহলে এই চারজন যে মালিক, কে কতটুকু সম্পত্তির মালিক এটি আমরা কিভাবে বুঝবো? এটি কিন্তু আমরা বুঝবো এই যে অংশের কলামে যে আপনার সংখ্যা দেওয়া আছে যে দুইশো পঞ্চাশ পয়েন্ট দুইশো পঞ্চাশ, এই যে অংশের কলামে যে সংখ্যা দেওয়া আছে সেই সংখ্যা থেকে বা যে পরিমাণ দেওয়া আছে এই পরিমাণ থেকে কিন্তু ক্যালকুলেশন করে বের করতে হবে যে কে কতটুকু সম্পত্তির মালিক। প্রিয় দর্শক, বর্তমান সময় যে বা আপনার যে বিএস বা বিআরএস বা বিডিএস যে জরিপ কার্যক্রম হচ্ছে, এই কার্যক্রমগুলো সাবেক আনা করাক্রান্তির হিসাবে না বুঝিয়ে আপনার হাজারের হিসাবে বোঝানো হয়েছে। অর্থাৎ একটি খতিয়ানে মোট যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তিকে এক হাজার ধরে আপনার অংশ হিসাব করা হয়। প্রিয় দর্শক, এখানে দেখেন এই খতিয়ানটিতে দেখেন মোট সম্পত্তি আছে ছেষট্টি পয়েন্ট চুয়াল্লিশ আপনার শতাংশ এবং এই সম্পত্তি দেখা যাচ্ছে এই খতিয়ানে মালিক হচ্ছে আপনার চারজন। তাহলে ছেষট্টি পয়েন্ট চুয়াল্লিশ শতাংশ সম্পত্তির মালিক কিন্তু চারজন। তাহলে এই চারজন সম্পত্তির যে মালিক, কে কতটুকু সম্পত্তির মালিক এটি কিন্তু বের করতে হবে এই অংশের কলাম থেকে। এই অংশের কলাম থেকে ক্যালকুলেশন করে সেটি আপনাকে বের করতে হবে। প্রিয় দর্শক, তাহলে যেহেতু হাজার ধরা হচ্ছে তাহলে এখানে সবাই চারজনই সমান মালিক, এজন্য দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ করে দেওয়া হয়েছে, তাহলে এক হাজার মিলে যায়। যদি সম্পত্তির অংশ কম বেশি হতো, অর্থাৎ মালিকানার মালিক যে কে কতটুকু সম্পত্তির মালিক সেটি যদি কম বেশি হতো, তাহলে কিন্তু এই অংশের ঘরের যে আপনি হিসাবটি দেখছেন আপনারা, এটিও কিন্তু কম বেশি হয়ে যেত। তাহলে আপনার সাবেক যে আনার হিসাব আছে সেই আনার হিসাব থেকে আপনি যদি হাজারের হিসাবে আপনি নিয়ে আসতে চান, প্রিয় দর্শক আপনারা একটু এখানে দেখেন, এখানে যে এই যে সাবেক যে আনার হিসাব আছে আমি সুন্দর করে লিখে রাখছি যে এক আনা এক আনা চিহ্ন দিয়েছি, দুই আনা দুই আনা চিহ্ন দিয়েছি, এভাবে আপনার ষোলো আনা পর্যন্ত আমি লিখে রেখেছি। অর্থাৎ সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ানে যে অংশের কলামে যে আনা আনার হিসাবটি থাকে সেই আনার হিসাবটিকে যদি আপনারা হাজারের হিসাবে রূপান্তর করতে চান, রূপান্তর করে খতিয়ানে যদি অংশ বের করতে চান, তাহলে এক আনা সমান সমান হাজারে কত অংশ হবে? প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু প্রিভিয়াস যে খতিয়ানগুলো আছে, সিএস খতিয়ান, এস এ এস এ খতিয়ান, আর এস খতিয়ান, এই খতিয়ানগুলো যে অংশের আপনার ঘর রয়েছে সেখানে যে আনার হিসাব রয়েছে সেই আনার হিসাবটি আপনি যদি হাজারে রূপান্তর করেন তাহলে হাজারে রূপান্তর করে কিন্তু হাজারের হিসাব করেও কিন্তু আপনি অংশটি বের করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে এক আনা সমান সমান, আমি এখানে এক আনা লিখে রাখছি, এখানে এক আনা চিহ্ন দিয়ে রাখছি। প্রিয় দর্শক, এক আনা সমান সমান হাজার হিসাবে কত অংশ হবে? এখানে আপনার হচ্ছে প্রিভিয়াস যে খতিয়ানগুলো ছিল, সাবেক যে খতিয়ানগুলো ছিল, মোট খতিয়ানকে এক ষোলো আনা ধরে হিসাব করা হতো। অর্থাৎ মোট খতিয়ান একটা খতিয়ানে যতটুকু সম্পত্তি ছিল সেই সম্পত্তিকে এক ষোলো আনা ধরে আপনার ভাগ করা হতো কে কতটুকু সম্পত্তির মালিক। এবং বর্তমান যে খতিয়ানগুলো হচ্ছে বিএস খতিয়ান, বিডিএস খতিয়ান, বিআরএস খতিয়ান, এই খতিয়ানগুলো কিন্তু আবার বর্তমান আবেগ আগের যে সাবেক যে হিসাবটি ছিল সেটি নাই, হাজারের হিসাব। তাহলে আপনি যদি চান তাহলে কিন্তু আনার হিসাব থেকে হাজারের হিসাবে রূপান্তর করে অংশ রূপান্তর করে কিন্তু আপনি হিসাব হিসাব করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে এক আনা সমান সমান হাজারের অংশে কত ধরতে হবে? প্রিয় দর্শক, এক আনা সমান সমান হাজারের অংশে বাষট্টি দশমিক পঞ্চাশ অংশ ধরতে হবে।
তাহলে আপনি এক আনাকে যদি বাষট্টি দশমিক পঞ্চাশ অংশ ধরেন তাহলে কিন্তু, বা ধরে নেন, ধরে নেন তাহলে কিন্তু আপনার এই বাষট্টি দশমিক পঞ্চাশ হাজারের হিসেবে আপনার হচ্ছে হচ্ছে অর্থাৎ হাজারের হিসেবে এক আনা সমান সমান বাষট্টি দশমিক পঞ্চাশ, আর বাষট্টি দশমিক পঞ্চাশ সমান সমান যদি আনার হিসেবে যান তাহলে হচ্ছে এক আনা। অর্থাৎ যদি আপনি হাজারের হিসেবে যান তাহলে এক আনা সমান সমান কত অংশ হবে? এক আনা সমান সমান বাষট্টি দশমিক পঞ্চাশ অংশ হবে। তাহলে দুই আনার আমি এখানে চিহ্ন দিয়ে রেখেছি, দুই আনা সমান সমান কত হবে? দুই আনা সমান সমান একশো পঁচিশ আপনার হচ্ছে দশমিক শূন্য শূন্য অংশ হবে। প্রিয় দর্শক, আপনার গুণন দেন, গুণন দিলেই হচ্ছে এটিই আসবে। আপনার বাষট্টি দশমিক পঞ্চাশকে যদি দুই দিয়ে গুণন দেন তাহলে কিন্তু আপনার একশো পঁচিশ দশমিক শূন্য শূন্য অর্থাৎ একশো পঁচিশই আসবে। প্রিয় দর্শক, এইভাবে আপনারা আপনার আনাকে আপনারা হচ্ছে আনাকে আপনারা হাজারের অংশে রূপান্তর করতে পারবেন। তাহলে তিন আনা সমান সমান কত হবে? তিন আনা সমান সমান একশো সাতাশি পয়েন্ট পঞ্চাশ হবে, একশো সাতাশি পয়েন্ট পঞ্চাশ অংশ হবে। তাহলে চার আনা সমান সমান কত হবে? প্রিয় দর্শক, চার আনা সমান সমান আমি বলে দিচ্ছি দুইশো পঞ্চাশ হবে। কত হবে? দুইশো আপনার হচ্ছে পঞ্চাশ, চার আনা সমান সমান দুইশো পঞ্চাশ অংশ হবে, অংশ হবে। পাঁচ আনা সমান সমান কত হবে? আপনার হচ্ছে তিনশো। আপনার ক্যালকুলেশন করলে নিজেরাই বের করতে পারবেন। আপনি এক আনাকে পাঁচ দিয়ে গুণন দেন তাহলে পাঁচ আনা বের হয়ে যাবে, তিনশো বারো পয়েন্ট পঞ্চাশ হবে, তিনশো আপনার হচ্ছে বারো পয়েন্ট পঞ্চাশ হবে পাঁচ আনা সমান সমান। তাহলে ছয় আনা সমান সমান কত হবে? তিনশো পঁচাত্তর হবে, তিনশো পঁচাত্তর দশমিক শূন্য শূন্য হবে। তাহলে সাত আনা সমান সমান কত হবে? চারশো সাঁইত্রিশ, চারশো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ। সাত আনা সমান সমান আপনার হচ্ছে চারশো চারশো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ অংশ হবে। তাহলে আপনার আট আনা সমান সমান কত হবে? আট আনা মানে অর্ধেক পাঁচশো হবে প্রিয় দর্শক, পাঁচশো দশমিক শূন্য শূন্য হবে। তা নয় আনা সমান সমান কত হবে? পাঁচশো বাষট্টি পয়েন্ট পঞ্চাশ। ওই যে হিসাব কিন্তু একটি আমি লিখে দিচ্ছি, আপনারা কিন্তু নিজেরাই ক্যালকুলেশন ক্যালকুলেটর ধরে আপনারা হিসাব করলেই কিন্তু বের করতে পারবেন। তারপর আমি যেহেতু পর্বটি করছি বোঝার সুবিধার্থে আমি পুরোটাই শেষ করে দিচ্ছি, লিখে দিচ্ছি। পাঁচশো বাষট্টি দশমিক পঞ্চাশ হবে। তাহলে এখানে দশ আনা সমান সমান কত হবে? দশ আনা সমান সমান ছয়শো পঁচিশ হবে, ছয়শো পঁচিশ দশমিক শূন্য শূন্য হবে। তাহলে এগারো আনা সমান সমান কত হবে? এগারো আনা সমান সমান হচ্ছে আপনার ছয়শো সাতাশি দশমিক পঞ্চাশ হবে, ছয়শো সাতাশি দশমিক পঞ্চাশ হবে। তাহলে বারো আনা সমান সমান কত হবে? বারো আনা সমান সমান সাতশো পঞ্চাশ দশমিক শূন্য শূন্য হবে। তেরো আনা সমান সমান কত হবে? তেরো আনা সমান সমান আটশো বারো পয়েন্ট পঞ্চাশ হবে, আটশো বারো পয়েন্ট পঞ্চাশ হবে। তাহলে আপনার বা বারো, আপনার তেরো আনা গেল, চোদ্দ আনা সমান সমান কত হবে? চোদ্দ আনা সমান সমান হবে আপনার হচ্ছে আটশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ, আটশো আটশো পঁচাত্তর আটশো আটশো পঁচাত্তর দশমিক দশমিক পঞ্চাশ হবে। আর হচ্ছে আপনার তাহলে আপনার চোদ্দ আনা, পনেরো আনা সমান সমান কত হবে? নয়শো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ, নয়শো সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ। ষোলো আনা সমান সমান কত হবে? এক হাজার হবে। ষোলো আনা সমান সমান কত হবে? এক হাজার হবে। প্রিয় দর্শক, তাহলে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকের পর্বের মূল বিষয়টা কি। পর্বের মূল বিষয় হচ্ছে আপনি যদি সাবেক যে খতিয়ানগুলো ছিল, সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আর এস খতিয়ানগুলো ছিল, সাবেক খতিয়ানগুলোতে আপনার হচ্ছে অংশের ঘরটি, অর্থাৎ সাবেক খতিয়ানগুলো যে অংশের ঘর ছিল, কে কতটুকু সম্পত্তির মালিক সেই হিসাবটি মানে বোঝানো হতো আপনার আনা করা ক্রান্তি তিলের চিহ্ন দিয়ে, এবং মোট খতিয়ানকে একশো আনা ধরা হতো। বর্তমান হিসেবে এসে কি করা হয়েছে, সেটি না করে মোট খতিয়ানকে এক হাজার ধরা হচ্ছে, অর্থাৎ এক ষোলো আনার হিসাবটি পরিবর্তন করে এক হাজার হিসাব করা হচ্ছে এবং এক হাজার ধরে কে কতটুকু সম্পত্তির মালিক সেটি অংশের ঘরে আনা আনা করা ক্রান্তির হিসাবটি বাদ দিয়ে আপনার সংখ্যায় লেখা হচ্ছে দুইশো পঞ্চাশ, দুইশো তিরিশ, একশো তিরিশ, পাঁচশো, মানে সংখ্যায় লেখা হচ্ছে। এই জন্য কি হলো, আগে যে মানে মানুষের যে আনা করা ক্রান্তির হিসাব যে বুঝতে কষ্ট হতো, সেই এখন এই কষ্টটি আর মানুষের হচ্ছে না, সহজেই মানুষ আপনার অংশটি বের করতে পারছে। তাহলে আপনি যদি আনার আপনার সিএস খতিয়ানের যে অংশের ঘর আছে সেই আনাকে যদি আপনি হাজারে রূপান্তর করতে চান বা আনার হিসাবটিকে যদি হাজারে রূপান্তর করতে চান, তাহলে এক আনা সমান সমান কত অংশ হবে বা এক আনা সমান সমান কত অংশ ধরে আপনাকে হিসাবটি করতে হবে। যদি আপনি করতে চান তাহলে এক আনা সমান সমান আপনি বাষট্টি পয়েন্ট পঞ্চাশ অংশ ধরে বা এইভাবে আনার হিসাবকে হাজারের হিসাবে রূপান্তর করে কিন্তু আপনি খতিয়ানের অংশটি বের করতে পারবেন কে কতটুকু সম্পত্তির মালিক। প্রিয় দর্শক, পর্বটি এখানে শেষ করলাম। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।